তেজগাঁও প্রেস ক্লাবের একুশ সদস্য পূর্ণাঙ্গ কমিটি গঠিত, ফারুক সভাপতি, হাবিব সম্পাদক। তেজগাঁও প্রেস ক্লাবের ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছয় ডিসেম্বর শুক্রবার রাজধানীর একটি অভিজাত হোটেলে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয় এবং দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ এই তিন বছর মেয়াদী পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয় এবং ঘোষণা করেন তিন সদস্য নির্বাচন কমিশনার মোহাম্মদ মাইনউদ্দিন, এম একরামুল হাসান, এম একরামুল হক আসাদ ও মোহাম্মদ আনিসুল হক বাবু। সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ মাইনউদ্দিন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা, তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজ গভর্নিং বডির সদস্য ফখরুল ইসলাম রবিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর তেজগাঁও থানা শাখার আমির প্রকৌশলী মোহাম্মদ নোমান আহমদি। আরও উপস্থিত ছিলেন ডক্টর শাহজাহান মজুমদার, সম্পাদকের প্রকাশক দৈনিক একুশে সংবাদ, চেয়ারম্যান এফবিজেও মহাসচিব শামসুল আলম, জাতীয় প্রেস ক্লাবের সদস্য কমল চৌধুরী, দৈনিক আলোর সময়ের সম্পাদক ও প্রকাশক গোলাম মুক্তাদির আলভী, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট ফিরোজ আলী মণ্ডল, ঢাকা ওয়াসা সাবেক চিফ অ্যাকাউন্ট বিশিষ্ট লেখক ও কলামিস্ট আব্দুল বাকি চৌধুরী নবাব, সাংবাদিক জোটের মহাসচিব ও সম্পাদক ও প্রকাশক শামসুল হুদা আবু জাফর পাটুরি বাবু, আতিকুর রহমান অপু ও বাহালুল। ঘোষিত তেজগাঁও প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন, দৈনিক সকালের সময়, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন, দৈনিক আজকের সংবাদ, সহ সভাপতি রাশেদ স্বপন, রাজধানী টেলিভিশন, সহসভাপতি দিদারুল ইসলাম, দৈনিক আলোর সময়, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, দৈনিক সরেজমিন বার্তা, যুগ্ম সাধারণ সম্পাদক এস এম শামীম, দৈনিক বাংলা বাজার, সাংগঠনিক সম্পাদক সোহেল রানা শুভ, এশিয়ান টেলিভিশন, অর্থ সম্পাদক শহীদুল ইসলাম, দৈনিক সকালের সময়, দপ্তর সম্পাদক মিরাজ হাসান, দৈনিক পর্যবেক্ষণ, প্রচার সম্পাদক এদাদুল্লাহ, সাউথ এশিয়ান টাইমস, পাঠাগার সম্পাদক শেখ রুবিনা, দৈনিক আমাদের কণ্ঠ, তথ্য প্রযুক্তি গবেষণা সম্পাদক মুস্তাফিজুর রহমান খান, বর্তমান কাগজ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক রেজিনা আক্তার, বিটিভি, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ মজনু আহমেদ জীবন, দৈনিক আমার সময় ও বার্তা সম্পাদক ভয়েস অব নিউজ, সমাজ কল্যাণ ও পুনর্বাসন সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম শেখ, দৈনিক সকালের সময়, নির্বাহী সদস্য ইলিয়াস মিয়া, দৈনিক বিশ্ব মানচিত্র, নির্বাহী সদস্য শাহিনুর রশিদ খান, দৈনিক ভোরের বার্তা, নির্বাহী সদস্য নুরুল ইসলাম, আনন্দ টেলিভিশন, নির্বাহী সদস্য মোহাম্মদ হাবিবুল্লাহ, দৈনিক সন্ধ্যাবাণী। নবনির্বাচিত কমিটিকে Federation of Bangladesh Journalist Organisation ও বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রতিষ্ঠানের পক্ষ হইতে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
নবনির্বাচিত কমিটির সিদ্ধান্ত মোতাবেক পাঁচ সদস্য উপদেষ্টা কমিটি ঘোষণা করেন তেজগাঁও প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান। উপদেষ্টা এক ফখরুল ইসলাম রবি, দুই প্রকৌশলী নোমান আহমদী, তিন অ্যাডভোকেট ফিরোজ আলী মণ্ডল, চার আবু জাফর পাটোয়ারি বাবু, পাঁচ জাহেদ আহমেদ চৌধুরী প্রমুখ।